হ্যালো স্টুডেন্টস, আগের ভিডিওগুলোতে আমরা তো কত রকম ম্যাট্রিক্স নিয়ে আলোচনা করলাম, তাই না? আচ্ছা, আমরা যেমন দুটো সংখ্যার মধ্যে তুলনা করতে পারি, মানে দুটো সংখ্যা সমান কিনা তা খুব সহজেই জানতে পারি। ম্যাট্রিক্স যেহেতু কতগুলো এলিমেন্টের নির্দিষ্ট অ্যারেঞ্জমেন্ট, তাই তোমাদের মনে প্রশ্ন আসতেই পারে যে দুটো ম্যাট্রিক্স যদি দেওয়া থাকে তবে তাদের কি সমান বলা যায়, বা এটা কি সম্ভব? অবশ্যই সম্ভব। আচ্ছা, যে কোনো দুটো বস্তুকে একই বলার জন্য আমাদের প্রথমে কি দেখতে হয়? প্রথমে চেক করতে হয় যে তাদের আকার সেম কিনা। তাই যে কোনো দুটো matrix A M cross N O B K cross P K সমান হতে গেলে প্রথমে দেখতে হবে এদের অর্ডার একই কিনা, অর্থাৎ এ ম্যাট্রিক্সের রো সংখ্যা এম ও বি ম্যাট্রিক্সের রো সংখ্যা কে এর মান যদি সমান হয় এবং একইভাবে এ ও বি ম্যাট্রিক্সের কলাম সংখ্যা এন ও পি এর মান যদি সমান হয়, তবে বলা যাবে এ ও বি ম্যাট্রিক্সের অর্ডার সেম। আচ্ছা, দুটো বস্তুর আকার একই হলেই কি তারা সেম হয়? হতেও পারে যে তারা আলাদা মেটেরিয়াল দিয়ে তৈরি, তখন তো তাদের একই বলা যায় না। তাই এখানে এই দুটো ম্যাট্রিক্সের অনুরূপ এলিমেন্টগুলোকেও সমান হতে হবে। অর্থাৎ এ ম্যাট্রিক্সের এলিমেন্টগুলো যদি এই রূপ হয় এবং বি ম্যাট্রিক্সের এলিমেন্টগুলো যদি এরকম হয়, দেখেই বুঝতে পারছো দুটো ম্যাট্রিক্সই টু ক্রস থ্রি অর্ডারের, তাই এদের সমান হওয়ার জন্য এবার অনুরূপ এলিমেন্টগুলো কম্পেয়ার করতে হবে। দেখো, এ ম্যাট্রিক্সের ওয়ান ওয়ান পজিশনের এলিমেন্টের মান বি ম্যাট্রিক্সের ওয়ান ওয়ান পজিশনের এলিমেন্টের মানের সঙ্গে সমান। একইভাবে উভয় ম্যাট্রিক্সের অন্যান্য অনুরূপ এলিমেন্টগুলো সমান হতে হবে। কিন্তু দেখো, এ ও বি ম্যাট্রিক্সের টু কমা থ্রি পজিশনের এলিমেন্টগুলো পরস্পর আলাদা। কোনো দুটো ম্যাট্রিক্স এ ও বি এর যদি এক জোড়া অনুরূপ এলিমেন্টও পরস্পর আলাদা হয়, তবে তারা পরস্পর সমান হতে পারে না, অর্থাৎ এই দুটো ম্যাট্রিক্স পরস্পর আলাদা। এবার যদি অন্য দুটো ম্যাট্রিক্স এম এবং এন এই রকম হয় এবং বলা থাকে যে এই ম্যাট্রিক্স দুটো পরস্পর সমান, তবে এক্স এর মান কত হবে? আমরা একটু আগেই শিখলাম যে দুটো ম্যাট্রিক্স সমান মানে তাদের প্রতিটি অনুরূপ এলিমেন্ট সমান। তাই দেখো এখানে one equals to one, zero equals to zero, three equals to x, minus seven equals to minus seven হতে হবে। আর যেহেতু এই তিনটি ইকুয়েশন ট্রিভিয়ালি ট্রু, তাই এম ও এন ম্যাট্রিক্স দুটি সমান হতে গেলে এই ইকুয়েশন এক্স ইকুয়ালস টু থ্রিকেও ট্রু হতে হবে। আর এখান থেকে আমরা বলতে পারি যে দুটো ম্যাট্রিক্স এম ও এন পরস্পর সমান হলে এক্স এর মান হবে থ্রি। তাহলে তোমরা বুঝতে পারছো তো দুটো ম্যাট্রিক্স কখন ইকুয়াল হয়? আচ্ছা, আরও একটা ছোট্ট জিনিস বলে রাখি, যদি বাই এনি চান্স কোনো দুটো ম্যাট্রিক্সের অর্ডার সমান না হয় তবে আর কিছুই দেখার দরকার নেই, আমরা ডিরেক্ট বলে দিতে পারি তারা সমান নয়, অর্থাৎ অসম অর্ডারের ম্যাট্রিক্সের সমতার কোনো প্রশ্নই ওঠে না। আচ্ছা, ম্যাট্রিক্সের সমতা অসমতা তো শিখলে, কিন্তু রিয়েল নাম্বারের তো আরো অনেক অপারেশন হয়, যেমন যোগ, গুণ, বিয়োগ, ভাগ ইত্যাদি। তো ম্যাট্রিক্সের ক্ষেত্রে সেইগুলো কি হয় তা আলোচনা করব আমরা নেক্সট ভিডিওতে।